এই পরিপূর্ণ সমস্ত বিষয়গুলো প্রত্যেক যুগে তারাই গ্রহণ করতে পারবে যারা ইনসাফগার। যারা কি বলেন? ইনসাফগার। শরিয়াতের দৃষ্টিকোণ থেকে ইনসাফগার। আমরা তো মনে করি ভালো ইনসাফ করছে, বলে কেন? ওর দলের সব লোকরে চাকরিতে ঢুকাইছে, এই জন্য দলীয় লোকরা ওরে ইনসাফগার বলে যে হ্যাঁ, ওরে ওইখানে বসায় আমাদের জন্য লাভ হয়েছে। বলে ইনসাফ এই দৃষ্টিকোণ থেকে না, ইনসাফ হলো মিন কুল্লি খালাফিন উদুলুহু। আল্লাহর রাসূল বলেন শরীয়তের সকল বিষয়গুলো তারাই গ্রহণ করতে পারবে, তারাই এটা বহন করবে, শরীয়তের বিষয়গুলো তারাই সংরক্ষণ করবে কিয়ামত পর্যন্ত। আল্লাহর রাসূল বলেন আমার পরবর্তীতে প্রত্যেক যুগে ওই সমস্ত লোক মিন কুল্লি খালাফিন উদুলুহু, যারা পরবর্তীতে প্রত্যেক যুগে ইনসাফগার হবে, ইনসাফগার। তারা ইনসাফগার, এইটা বুঝবো কিভাবে? তাদের কাজ কি হবে? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তারা তিন ধরনের কাজ করবে। কয় ধরনের কাজ? এক নাম্বার, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইয়ানফুনা আনহু তাহরিফাল গালিন, যারা সীমালঙ্ঘনকারী যে সমস্ত লোক আছে তারা কোরআনের যেই সমস্ত, শরীয়তের যেই সমস্ত, সুন্নাহর যেই সমস্ত বিষয়গুলোকে তাহরিফ করবে, বিকৃত করবে। বলে এই বিকৃত করলে তারা বিকৃত হতে দেবে না, শরীয়তের যেই বিষয়গুলোকে পাল্টায় দেওয়ার চেষ্টা করবে, যেটা শরীয়ত না সেটা শরীয়তের মধ্যে ঢুকাবে, যেটা শরীয়ত সেটাকে শরীয়ত থেকে বাদ দেবে। এই কাজগুলো যারা করবে ওই ইনসাফগার ব্যক্তিরা এটা হতে দেবে। ইনসাফগার হতে চাই, ইনসাফগার হতে চাইলে এই কাজগুলো করতে হবে। ইয়ানফুনা আনহু তাহরিফাল গালিন, যারা শরীয়তের বিষয়গুলোকে নিয়ে তাহরিফ করবে, বিকৃত করবে, এইগুলো করতে দেবে না। সর্ব সেক্টরে, পারিবারিক সেক্টরেও যেই সমস্ত বিষয়গুলো পর্দা, ওটাকে পর্দা হিসাবে মানবে, যেটা শরীয়ত সেটাই শরীয়ত হিসাবে মানবে, বন্টন নীতি যেটা শরীয়ত সেটা বন্টন নীতি হিসাবে মানবে। বলে মেয়েরটা দেবে কবরস্থান থেকে, ছেলেরটা প্রপার থেকে। শরীয়তের যে নীতিমালা আছে সেইটা মানবে, সেইটা বাস্তবায়ন করবে।
2 নাম্বার ইনসাফগার লোকদের দ্বিতীয় কর্মসূচি, দ্বিতীয় কাজ হলো ওয়া ইন্তিহালাল মুবতিলিন। ইন্তিহাল বলা হয় আরেকজনের জিনিস, যেই জায়গার জিনিস ওই জায়গা থেকে সরায় আরেক জায়গায় রাখা। ওই যে ইন্তেকাল আছে না, ইন্তেকাল বলি আমরা, ইন্তেকাল মানে কি? স্থানান্তরিত হওয়া। আর ইন্তিহালটা এটা আরেকটু অন্য অর্থ দেয়, কিন্তু এই কাছাকাছি অর্থ। ইন্তিহাল মানে হলো আরেকজনের জিনিসটা না বইলা চুরি করে এই জায়গায় নিয়ে এসে রাখলো, আরেকজনের জিনিসকে নিজের কাছে নিয়ে আসলো, এটা হলো ইন্তেহাল। বলবেন এটা আবার সেক্ষেত্রে কেমনে খাটবে? ইন্তেহাল অর্থাৎ শরীয়তের একটা যেই নির্দিষ্ট শরীয়ত কোরআন সুন্নাহ দিয়ে দিয়েছে, কিছু লোক আছে কোরআন সুন্নাহ থেকে ঠিকই ওই আয়াতগুলো নিয়ে, ওই শব্দগুলো নিয়ে নিজেদের ক্ষেত্রে চুরি কইরা নিজেদের স্বার্থে ব্যবহার করবে, স্বার্থ সিদ্ধির জন্য। এটারে বলা হয় ইন্তেহাল। ইনসাফগারদের দ্বিতীয়, যারা কোরআন সুন্নাহ শরীয়তকে সংরক্ষণ করবে, হেফাজত করবে, কিয়ামত পর্যন্ত এটাকে বহন করবে। দ্বিতীয় তারা যে কাজ করবে, তারা ওই সমস্ত চোর যারা শরীয়তের বিষয়গুলোকে চুরি করে নিজেদের স্বার্থে ব্যবহার করে। বলে নামাজ পড়তে তো আল্লাহ নিষেধ করছেন। বলছে কেন? কোরআনের মধ্যে আছে লা তাকরাবুস সালাহ, নামাজের ধারে কাছেও যেও না, একটু নিচে। এইটা ভালো মুখস্থ করছে। বলছে কেন? সে কোরআনের মধ্যে বলছে, তুমি কোরআন মানো না, আল্লাহ তাআলা নামাজ পড়তে, নামাজ তো পড়ছে আল্লাহর রসুল, ওই রকম নামাজ আমাদের যেহেতু হইব না, তার ধারে কাছেও যাওয়ার দরকার নাই। ব্যাখ্যা নিজের পক্ষ থেকে লাগাই দিয়েছে। অথচ কোরআন কি একটু বলছে? আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা, বলে মদ খাবা, ফেন্সিডিল খাবা, গাঁজা খাবা, যে সমস্ত জিনিস তোমার মস্তিষ্ক বিকৃতি করে এইগুলো খাবার, এইগুলো সেবন করবা, ওই অনুযায়ী ওই অবস্থায় নামাজে যাবা। এটা নামাজ নিয়ে ঠাট্টা হবে, আল্লাহর সাথে বেয়াদবি হবে, আল্লাহ তাআলার হুকুমকে অপমান করা হবে। এইরকম অবস্থা নিয়ে নামাজে যেও না। তার মানে নামাজ পড়ো কিন্তু উত্তম অবস্থায় পড়ো, পবিত্র অবস্থায় পড়ো, মস্তিষ্ক ঠিক রেখে পড়ো। তো এখন ওখান থেকে নিল কি, যে নামাজের ধারে কাছেও যেও না, কোন অবস্থায় ওইটা বাদ দিয়ে শুধু এইটুকু বললেন নামাজ পড়লো না। বলছে, আমার কাছে খুব ভালো লাগে কি, এই যে আমরা যে এই পানীয়, মদ, ফেন্সিডিল এগুলো খাই, এগুলো তো আল্লাহ বলছে। সে কোথায় বলছে? এরপরে যত ঘুষ সুদ খাই এগুলো তো আল্লাহ বলছে। তো আয়াতের একটা শব্দ মুখস্থ করছে, বলে আল্লাহ কইছে কুলু ওয়াশরাবু, খাও এবং পান করো।
এরপর বলছে ওয়ালা তুসরিফু, অপচয় করো না। বলছে আমি তো এই যে ঘুষ সুদ যা খাই তো আল্লাহ বলছে খাইতে, আর আমি তো এটা নিয়ে অপচয় করি না, আমার যত কাজ লাগে সেগুলোর ক্ষেত্রে ব্যবহার করি। আর অশ্রবু পান করতে বলছে, এই জন্য তো ওরা যে সমস্ত ফেন্সিডিল নিয়ে আসে এগুলো আমরা রেখে দিয়ে খাই, বুঝলেন? এটা কারা? এটা হলো বিকৃতকারী। কারা বলেন? বিকৃতকারী, অর্থাৎ চুরি করা, কোরআন সুন্নাহর এক একটা শব্দ ওখান থেকে নিয়ে তারপরে এই যে দেখেন না, হিজবুত তাওহীদ নামে একটা দল আছে, নাম শুনছেন? বলে কোরআন সুন্নাহ থেকে কিছু কিছু শব্দগুলো নিয়ে আক পিস সিয়াক সবক এর সাথে কোনো সম্পর্ক নাই, নিয়ে নিজেদের মতো করে এটা বলে আল্লাহ বলে বলছে গান গাইতে। তো এইরকম অনেক বিষয়গুলো আছে যেগুলো কোরআন সুন্নাহর মধ্যে যেই কথাটা বলছে ওইটা না, যেই বুঝটা বুঝাইছে ওইটা না বুঝে নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য ওখান থেকে শব্দ চুরি করে এনে নিজেদের স্বার্থ অর্জন করতে চায়। আল্লাহর রাসূল বলেন, ওই সমস্ত লোক যারা কিয়ামত পর্যন্ত এই শরীয়তকে বহন করবে, শরীয়তের বিষয়গুলোকে আত্মস্থ করবে, সংরক্ষণ করবে, তারা হলো তারা বলে যারা এই সমস্ত শরীয়তের বিষয়গুলোকে চুরি করে এক জায়গাটা আর এক জায়গায় নিয়ে যাবে, নিজেদের স্বার্থের জন্য ব্যবহার করবে, আল্লাহর রাসূল বলেন ওই সমস্ত ইনসাফগার লোক তারা এটা কখনো হতে দেবে না। যখনই এরকম অবস্থা তৈরি হবে সেখানে তারা ভেটো দেবে, বাধা দেবে, করতে দেবে না। ওয়া ইনতিহালাল মুবতিলিন। 3 নাম্বার, ওয়া তাওয়িলাল জাহিলিন, ওয়া তাওয়িলাল জাহিলিন। অজ্ঞ লোক যে সমস্ত লোক আছে, মূর্খ লোক, এরা কোরআন সুন্নাহর ব্যাখ্যা বিশ্লেষণ করতে আসবে, এই ব্যাখ্যা বিশ্লেষণ তারা করতে দেবে না। বলেন, একজন সায়েন্সের যারা ডক্টরেট করছে তারা সায়েন্সের যে সমস্ত সূত্রগুলো বুঝবে, সেখান থেকে যে বিষয়গুলোকে আবিষ্কার করবে। আমি সায়েন্স সম্পর্কে কিছুই বুঝি না, আমি কি এইগুলো যদি করতে যাই তাহলে আমি সেখানে অ্যাক্সিডেন্ট করব কিনা? বিদ্যুতের যে পাওয়ার হাউস আছে ওইখানে যেইভাবে যেইটা নেগেটিভ পজিটিভ করতে হয়, যারা এটা করছে তারা সেখানে যায় বুঝবে, কিন্তু আমি যদি না বুঝা করি তাহলে কি হবে? সেখানে সব শেষ হয়ে যাবে। এই জন্য কোরআন থেকে অনেক সময় পাইলো একটা জিনিস, পাইয়ায় ফতোয়া দিয়ে দিল, হ্যাঁ কিসে? বলে তুমি আমার টাকা দাও, যদি না দাও তাহলে তুমি গুনাহগার হবা। বলে কেন গুনাহগার হবো? বলছে আল্লাহ তাআলা বলছে দিতে। বলছে কই বলছে? বলছে আল্লাহ বলছে ওয়া আকরিদুল্লাহ করদান হাসানা, কোরআনের মধ্যে আছে, অর্থাৎ তোমার কর্জে হাসানা দেওয়া ফরজ। বুঝেন নাই? ব্যাখ্যা বিশ্লেষণ করে অজ্ঞ মূর্খ লোক নিজেদের একটা শব্দ পড়ছে, একটা বাংলা পড়তে পারে, তাই একটা শব্দ পড়া অর্থ পড়া একটা লোক বলে দিল।
অজ্ঞ লোক যারা কোরআন সুন্নাহর ব্যাখ্যা বিশ্লেষণ করার জন্য যারা তাবিল বুঝবে না, তাফসীর করার যে নীতিমালা আছে এগুলো জানবে না, তারা তাফসীর করবে। এই জন্য আজকে দেখা যায় একটু একটু মানে বক্তা আছে, 26 ইঞ্চি, দেড় হাত, আধা হাত, হ্যাঁ, নব মুসলিম। আচ্ছা, নব মুসলিম হয়ে কি ও ইসলাম সম্পর্কে পূর্ণ অবগত হয়ে গেছে? এক বছর হয়েছে নব মুসলিম হয়েছে, এখন বক্তা। এর ঘটনা শুনতে কি মানুষ আসে নাকি? মানুষ কোরআন সুন্নাহর শরীয়তের বিষয়গুলো জানবে। এখানে এসে কে কি করলো না করলো এইগুলো জানানোর দরকার না। এখানে কোরআন সুন্নাহর মেসেজ দেওয়ার জন্য, মানুষকে নসিহা করার জন্য এটা। আয়েশা, আমি কেমনে মুসলমান হয়েছি, এই সমস্ত বিষয়গুলো ঠিক আছে, এগুলো আপনি বাসায় বাসায় গিয়া তাদেরকে আগ্রহ করেন, বলেন যারা আরো অমুসলিম আছে তাদেরকে এই বিষয়গুলো বলা হোক। কিন্তু এই জায়গায় যায় এত বড় বিশাল একটা আয়োজন, আমরাও ওই সমস্ত যারা সেলিব্রিটি আছে তাদের বক্তব্যগুলো এমন ভাবে যায় শুনি, ওখান থেকে কি মেসেজ নিয়ে আসছি এটা আমরা কখনো কল্পনাও করি না। এই জন্য যে সমস্ত ওলামায়ে কেরাম কোরআন সুন্নাহর সঠিক কথাগুলো বলে, তাফসীর করে, যাদের তাফসীরের মূলনীতি অনুযায়ী করে তাফসীর যারা করে, যে সমস্ত মূলনীতি আছে, প্রায় 15টা মূলনীতি আছে, এই মূলনীতি মেনে তাফসীর করা চাই। যদি মূলনীতি ছাড়া তাফসীর করে তাহলে অনেক সময় যেটা আল্লাহ তাআলা বুঝিয়েছেন সেইটা বোঝাতে পারবে না। আল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু। এখানে আল্লাহ তাআলা প্রথম যে মদ সম্পর্কে বলছেন, ওয়া মানাফিউ লিন-নাস, মানুষের জন্য এখানে কিছু উপকারের কথা বলছেন। ওয়া ইসমুহুমা কাবীর, তবে এর গুনাহ বড়। মদের কিছু উপকারের কথাও বলছে, আবার কি বলছে, এর উপকার, এটা আবার বড় গুনাহ। এরপরে যে প্রথম আয়াতটা বললাম, আল্লাহ তাআলা মাতাল অবস্থায় নামাজের কাছে যেতে নিষেধ করছেন, দ্বিতীয় আয়াত নাজিল হয়েছে। তাহলে কমপক্ষে 5 ওয়াক্ত নামাজের মাতলামি কাটতে গেলে 1 ঘন্টা এক পিস যদি করে খায়, তাহলে 5 ঘন্টার জন্য তো কমপক্ষে নিষেধ। এরপরে আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান, এটা শয়তানের কাজ, ফাজতানিবুহু, এটা একেবারে করা যাবে না, এটার থেকে বাধা, নিষেধ করছে, এটার থেকে বিরত থাকো। তাহলে একেবারে নিষেধ করে দিয়েছেন। তাহলে এই পরেরটা হলো ফাইনাল, পরেরটা কি বলেন? আর আগের যে দুই আয়াতের কথাটা আছে, তাহলে বলবেন যে আমরা আল্লাহ তাআলা বলছেন নামাজ, মদ খাওয়া অবস্থায় নামাজ পড়তে আসতে নিষেধ করছেন, তাহলে নামাজ পড়তে যখন আসবো না তখন মদ খাবো।
তাহলে কোরআনের আয়াত দুইটা কোরআনের মধ্যে আছে, তেলাওয়াতের দ্বারা সওয়াবও আছে, ব্যাখ্যা বিশ্লেষণ তাফসীর করার দ্বারা নেকি আছে। বলেন, এটার হুকুম কি অব্যাহত আছে? হুকুম নাই। এই জন্য যারা তাফসীর করবে, ব্যাখ্যা বিশ্লেষণ করবে, তাদের জন্য অনেক নীতিমালা জানতে হয়। বলে ইলমে নাহু জানতে হয়, সরফ জানতে হয়, ইলমুল বালাগাত জানতে হয়, ইলমুল বদি জানতে হয়, ইলমুল মাআনি জানতে হয়, ইলমুল ফাসাহাত জানতে হয়। এই বিষয়গুলো জানতে হয়, নাসিখ জানতে হয়, মানসুখ জানতে হয়। কোন আয়াতটা এসে এসে এই আয়াতটাকে মানসুখ করে দিয়েছে, রহিত করে দিয়েছে, ওই আয়াতটাও জানতে হবে, যেটা মানসুখ হয়েছে সেটাও জানতে হবে, কোনটা আগে কোনটা পরে সেটাও জানতে হবে। অনেক বিষয়গুলো আছে কোরআন, যদি এইগুলো না জেনে শুধুমাত্র আমি একজন বক্তার একটা বক্তব্য মুখস্থ করে আপনাদের সামনে পেশ করে দেই, তাহলে আমার ব্যাখ্যা বিশ্লেষণের মধ্যে ভুল হতে পারে না। এজন্য এবারে কিয়ামত পর্যন্ত যারা কোরআন সুন্নাহ শরিয়াতকে যারা হামল করবে, সংরক্ষণ করবে, এটাকে সংরক্ষণ রাখবে, তারা ইনসাফগার লোক হবে। তারা প্রথম কাজ করবে, যে সমস্ত বাতিল লোকরা তাহরিফ করবে, বিকৃত করবে, এটাকে করতে দেবে না। যারা চুরি করে নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য কোরআন সুন্নাহর দলিলকে ব্যবহার করতে চাইবে, এটা করতে দেবে না। 3 নাম্বার, যে সমস্ত অজ্ঞ লোকরা কোরআন সুন্নাহর ব্যাখ্যা বিশ্লেষণ করবে, এটাও তারা করতে দেবে না। যে লোক উল্টো ফতোয়া দিচ্ছে, বলে দেবে স্পষ্ট। তখন এই কথা বলা যাবে না যে এই দেখেন এই হুজুর এই হুজুরের বিপক্ষে লাগছে। আপনাদের যাচাই করতে হবে এটা যে কোরআন সুন্নাহ অনুযায়ী সঠিক কথাটা কে বলছে। যদি সঠিকটা যিনি বলছেন তার পক্ষে অবস্থান নেওয়া, সঠিকটা যিনি বলছেন তার পক্ষে কি নেওয়া। আপনারা তো জানেন যে সময় হাদিস ব্যাপক প্রচার প্রসার লাভ করতেছে, যেই হাদিস বলে তার অনেক সুনাম। তো ওই সময় দেখতেছে কিছু ধর্ম ব্যবসায়ী কোয়ালিটির লোক তো ওই জমানায়ও ছিল। তো কিছু সাহাবা একরাম লক্ষ্য করলেন যে এরকম যদি হইতে থাকে তাহলে ভুল হাদিসগুলো মানুষের মধ্যে প্রচার হবে, তাহলে অতএব হাদিসের প্রচার প্রসার এরকম শিক্ষা দেওয়া, রেওয়ায়াত করা, এই পদ্ধতিটা বাদ দেওয়া হোক। বলেন, যদি ওই সময় বাদ দিয়ে দিত, আপনাদের সামনে বুখারী শরীফ আসতো আজকে, মুসলিম আসতো, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ কোনটাই আসতো? মুসান্নাফ ইবনে আব্দুর রাজ্জাক প্রায় 40,000 হাদিস তার মধ্যে, মুসান্নাফ ইবনে আবি শাইবা তার মধ্যে প্রায় 30,000 হাদিস। আপনাদের সামনে তো এগুলো আসতো না। তো এই সময় বাদ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন এই জন্য যাতে করে সুবিধাবাদীরা এই ফজিলাতের কথা ব্যক্ত করে নিজেদের কিনা করতে পারে, জাহের করে ভুল বিষয়টা শরীয়তের মধ্যে অন্তর্ভুক্ত না করতে পারে। কিন্তু আলী রাদিয়াল্লাহু আনহু অত্যন্ত বলিষ্ঠভাবে ঘোষণা দিলেন, হাদিস প্রচার করা হবে, কিন্তু যারা এই ধরনের ইন্তিহাল করবে, বিকৃত করবে, যারা চুরি করবে, যারা অজ্ঞ লোকরা ব্যাখ্যা দিবে, এদের ব্যাখ্যা মানা হবে না। এই জন্য যাচাই বাছাই করা দরকার। ফানজুরু আম্মান আখুযু দীনাকুম, কাদের থেকে দিন গ্রহণ করতেছি তাদেরকে দেখা দরকার। ওই জমানায় এমন লোকের কাছ থেকে হাদিস গ্রহণ করেন না যারা জীবনে কোনোদিন একটা মিথ্যা কথা বলছে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। জীবনে কোনো ক্ষেত্রে, ব্যক্তিগত ক্ষেত্রে, পারিবারিক ক্ষেত্রে, সালিশ ব্যবস্থা ইত্যাদি কোনো ক্ষেত্রে একটা মিথ্যা কথা বলছে, তার থেকে সে যত সহি হাদিসই নিয়ে আসুক না কেন, উম্মত তার থেকে এটা গ্রহণ করেন নাই। সুবহানাল্লাহ বলেন। এটা এই উম্মতের সবচেয়ে বড় কারামত, সবচেয়ে বড় কারামত। ওই সময় যদি একটু কোনো মতো যে না দেখা যায় তো বড় জুব্বা আছে, লম্বা দাড়ি আছে, দেখতে তো খুব, বলে দেওয়ানবাগি হুজুরের মতো দেখা যায়, বুঝেন না? কুতুববাগি হুজুরের চেহারা দেখলে তো মনে হয় যে কি অবস্থা। অথচ তাদের ওইখানে গেলে, আমি একবার গেছি, না যে কারো সম্পর্কে মন্তব্য করি না, আমি একবার ওখানে গেছি দেখার জন্য, অবাক হয়ে যাবেন। স্পষ্ট শরীয়ত লঙ্ঘিত পর্দার বিধানগুলো সেখানে একেবারে মানা হয় না। এই জন্য যে বিষয়গুলো ওই জমানায় অনেক বেশি প্রচার প্রসার হইলে অনেক সম্মান হয়, ঠিক ওই জায়গায় ধোকাও নিয়ে আসতে পারে। তো কিয়ামত পর্যন্ত প্রত্যেক যুগে আল্লাহর রাসূল বলেন এমন লোক আসবেন যারা এই কাজগুলো হতে দেবে না, তাহরিফ বিকৃত হতে দেবে না শরীয়তকে, তারা এটার বিপক্ষে দাঁড়াবেই। শরীয়তের কোন দলিলকে চুরি করে নিজেদের স্বার্থে ব্যবহার করবে, এটা হতে দেবে না। 3 নাম্বার, অজ্ঞ লোকরা, মূর্খ লোকরা শরীয়ত নিয়ে এরকম বিচার বিশ্লেষণ করবে, ব্যাখ্যা করবে, চার পাঁচজন মিলে বলবে না এটাই তো আসলে সঠিক মনে হইতেছে। আচ্ছা বলেন, মনে করেন একজন ব্যবসার উপরে পিএইচডি করছেন, সে ব্যবসা সম্পর্কে খুব ভালো জানে, অভিজ্ঞতা আছে। আর দুই তিনটা লোক জীবনেও ব্যবসার এই অলিগলি দিয়েও হাঁটে নাই, সে যদি আইসা বলে না এইভাবে ব্যবসা করলে লাভবান হইব, বলেন ওরা যদি 50 জন লোক হয়, একজন জাননেওয়ালার বিপক্ষে যদি 50 জন লোক হয়, যেরকম একটা এক্সাম্পল, এখানে যদি সবাই মিলে আপনারা বলেন ফুলতলা ওই দিক, কিন্তু কোন একজন বলছে না এই দিকে, আমি এই দিকে থাকি ফুলতলায়, তো আমি আমার বাড়ি চিনি না, তো বলেন কার কথাটা সঠিক? একজনের কথা। ওয়াতাউইলাল জাহিলিন, এখানে সংখ্যা গরিষ্ঠ দেখার কোনো প্রয়োজন নাই। যদি সমস্ত অজ্ঞ লোকরা একদিকে হয়ে কোনো একটা বিষয়কে বলে যে এটা শরীয়ত, আর একজন জাননেওয়ালা যে শরীয়ত সম্পর্কে জানে, কারণ সে তো শরীয়ত সম্পর্কে জানে দেখা, সে যেরকম বাড়ি, তার যেরকম নিজের ঘর বাড়ি চিনে, শরীয়ত ওরকম বুঝে, সে যদি বলে না এটা শরীয়ত এটা ভুল, তাহলে ওনাকে সাপোর্ট করা, ওনারটা বোঝা। এই জন্য কিয়ামত পর্যন্ত দুইটা জিনিস মানতে হবে। কয়টা জিনিস? শরীয়তের দলিলও থাকতে হবে, ব্যক্তিও থাকতে হবে। যদি শুধু দলিল থাকতো তাহলে আল্লাহ তাআলা কোরআনে কারীম নাজিল করতেন, আল্লাহ রসুলকে পাঠাতেন না। যদি দলিল না লাগতো তাহলে কোরআন পাঠাতেন না, শুধু রসুল পাঠাতেন।
এজন্য কিয়ামত পর্যন্ত দুইটা জিনিস দেখতে হবে, যে কথাটা বলা হয়েছে সেটা দলিলের মধ্যে আছে কিনা, আর যিনি ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন তার থেকে ব্যাখ্যা গ্রহণ করার মতো উপযুক্ত ব্যক্তি কিনা। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করেন।